ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের দরিদ্র অসহায় পরিবারে জন্ম নিয়েছে বুক জোড়া লাগানো দুটি কন্যা শিশু, যাদের মাথা দুটি, পা চারটি, হাত চারটি, নাক দুটি এবং গলা দুটি। কিন্তু বুক জোড়া লাগানো অবস্থায় জন্ম নেয়ায় ধারণা করা হচ্ছে তাদের হৃৎপিণ্ড দুটি। অসচ্ছল পরিবারে জন্ম নেয়া শিশুটিকে উন্নত চিকিৎসার খরচ বহনের সামর্থ্য নেই বাবা মায়ের। নওগাঁ ধামুরহাট উপজেলার উত্তর চকযদু মহালিপাড়া আদিবাসী গ্রামের পল্লব মার্ডি ও তৃষ্ণা বাসকির ঘরে জন্ম নিয়েছে এই জোড়া লাগানো শিশু। শুক্রবার দুপুরে পত্নীতলা উপজেলার নজিপুর পৌর শহরের বেসরকারি New Popular Clinic and Diagnostic সেন্টারে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে পৃথিবীর আলো দেখে শিশুদ্বয়।
এখন এই দুধ কিনা, আবার ওদের চিকিৎসা করা, টাকা জোগাড় করা, এটা তো খুবই সমস্যা না? হ্যাঁ, আমাদের পরিবারও একদম আমরা দিন কাজ করি দিন খাওয়া, এরকম পরিস্থিতি। আমাদের না খাটলে তো আর খাওয়া নাই। এই আমাদের শরীর হাত পা এর উপরেই সব কিছু। আমাদের কোনো সম্পদ নাই যে এগুলো জিনিস ক্ষতি করব আর এগুলো চিকিৎসা করব, এরকম তো সমর্থ আমাদের নেই।
Fresh rice bran oil, সুস্থ হার্টে সুন্দর আগামী।
প্রথমে বোঝা যায়নি যে বাচ্চাটা অ্যাডজাস্ট হয়ে আছে। প্রথমে আমরা জানি যমজ বাচ্চা, তারপরে যখন বের করা হয়, বাচ্চা বের করলো ম্যাডাম, তখন দেখা যায় হৃৎপিণ্ডটা একখানে। তখন তো সবাই আমরা অবাক যে।
আপনার আমরা তো সচরাচর একটা বেবি বের করি, তারপরে পরের বেবিটা বের করি, কিন্তু যখন একটা বেবি বের করতে যাচ্ছিলাম সে সময় দেখতেছি যে আর একটা বেবি চলে আসছে, মানে একসাথে তো দুইটা বের করা যাবে না। এই জন্য যখন দেখছি যে একটা বের করতে এসে আরেকটাও চলে আসছে, তখন পরে ওই আপনার জোড়াটা দেখে মানে হাত দিয়ে বুঝতে পারলাম না এই জায়গায় আপনার জোড়াটা আছে, তারপরে তখন দুটো একসাথে বের করা হয়েছে আর কি।
জন্মের সময় শিশুদের ওজন ছিল একত্রে ৩.৫ কেজি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার সুরভি সরকার জানান, সিজারিয়ান করার সময় তারা বুঝতে পারেন বাচ্চা দুটি জোড়া লাগানো।
সিজার করার সময় আমরা বুঝতে পারি যে বাচ্চা দুটো হচ্ছে একই সাথে লাগানো। তো বাচ্চা আমরা সফলভাবে এটা বের করেছি। বাচ্চা হওয়ার পরে বাচ্চা ভালো আছে, বাচ্চা কান্নাও করেছে এবং রোগীও ভালো আছে, মাও ভালো আছে। এখন আমাদের বাচ্চাকে মনিটর করতে হবে, বাচ্চাটাকে দেখতে হবে যে তার কি অবস্থা, তার ফুসফুস কয়টা আছে, তার হচ্ছে হার্ট কয়টা আছে। বাচ্চাটাকে এটা পরবর্তীতে বাচ্চাটাকে মনিটর করতে হবে, বাচ্চাটাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, দেখতে হবে, সেই অবস্থার উপর ভিত্তি করে পরবর্তীতে চিকিৎসা করতে হবে।